হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার YouTube channel Global Med Explore থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ ফজল কাদের। বর্তমানে আমি কিরগিজস্তানে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির মেডিকেল ফ্যাকাল্টিতে এমবিবিএস থার্ড ইয়ার অধ্যয়নরত। আমি আমার স্টাডির পাশাপাশি বাংলাদেশ থেকে যারা কিরগিজস্তানে এমবিবিএস এর জন্য অ্যাডমিশন নিতে চাচ্ছেন, মূলত তাদের অ্যাডমিশন প্রসেসিং নিয়েও কাজ করি। তো সেই সুবাদেই আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা। আমি কিরগিজস্তানের সবগুলা মেডিকেলের অ্যাডমিশন প্রসেসিং, অ্যাডমিশন কি কি রিকোয়ারমেন্ট, কোন ইউনিভার্সিটিতে কিভাবে কস্টিং যাবে, সবগুলো নিয়েই আমি নতুন নতুন আপডেট দিয়ে আমি নতুন ভিডিও বানাবো। যারা কিরগিজস্তানে অ্যাডমিশন নিতে চাচ্ছে তারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অ্যাডমিশন প্রসেসিং এর ক্ষেত্রে যা যা প্রয়োজন আমি সবসময় আপনাদের পাশে আছি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি ভর্তি সংক্রান্ত সবকিছু আপডেট দেব। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।